বিপদ আপদ কখন আসবে কেউ জানে না। এর থেকে রক্ষা পেতে দোয়ার বিকল্প নেই, কারণ দোয়া এতটাই শক্তিশালী যে এর মাধ্যমে তকদির বা ভাগ্যের পরিবর্তন হয়। এজন্য সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা পেতে ৩ সুরার আমল নিয়ে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
বিপদাপদ কখন আসবে কেউ তা জানে না। এর থেকে রক্ষা পেতে দোয়ার বিকল্প নেই, কারণ দোয়া এতটাই শক্তিশালী যে এর মাধ্যমে তাকদীর বা ভাগ্যের পরিবর্তন হয়। এজন্য সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা পেতে যে ৩ সুরার আমলই যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই তাকদীর বা ভাগ্য রদ করতে পারবে না। এজন্য বিপদ আপদ থেকে মুক্তি পেতে দুশ্চিন্তা কিংবা উত্তম কোনো কিছুর চেয়ে বরাবরই মুমিনরা সৃষ্টিকর্তার দরবারে দুহাত তুলে ধরেন। মহান আল্লাহ তাআলাও খোদ ঘোষণা দিয়েছেন, তিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। যখন কোনো বান্দা তার কাছে দুহাত তুলে প্রার্থনা করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে শূন্য হাতে ফিরিয়ে দেন না। পবিত্র কুরআনে মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, প্রার্থনাকারী যখন আমাকে ডাকে তখন আমি তার ডাকে সাড়া দিই, সুতরাং তারাও যেন আমার ডাকে সাড়া দেয় ও ঈমান আনয়ন করে। আশা করা যায় তারা সফলকাম হবে। তাই পরকালে সফল হতে বিভিন্ন সময় বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন উম্মতদের নানা বিষয়ে আদেশ ও নিষেধের কথা জানিয়েছেন, তেমনি বাতলে দিয়েছেন মহান রবের সন্তুষ্টি অর্জনের পথ। এর মধ্যে আছে সব ধরনের অনিষ্ট থেকে নিরাপত্তা লাভের আমলের কথাও। এক্ষেত্রে পবিত্র কুরআনে ৩টি সূরা রয়েছে যা সব ধরনের অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য যথেষ্ট। নিরাপত্তা লাভে সকাল ও সন্ধ্যায়ও এই আমল করার কথা হাদিসে এসেছে। মুয়াজ ইবনু আব্দুল্লাহ ইবনু খুয়াইব রহমতুল্লাহ তার বাবার সূত্রে বর্ণনা করেন, এক বর্ষণমুখর খুবই অন্ধকার কালো রাতে নামাজ পড়ার জন্য আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজছিলাম। আমরা তাকে পেয়ে গেলাম। তখন তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলো। আমি কিছুই বললাম না। পুনরায় তিনি বললেন, বলো। আমি কিছুই বললাম না। তিনি আবারও বললেন, বলো। তখন আমি বললাম, হে আল্লাহর রাসূল, কি বলবো? জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সন্ধ্যায় ও সকালে উপনীত হয়ে তিনবার সূরা ইখলাস, সূরা নাস ও ফালাক পড়বে, এতে তুমি যাবতীয় অনিষ্ট থেকে রক্ষা পাবে। খোদ নবীজিও এই আমল করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসে এসেছে, প্রতি রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয্যা গ্রহণকালে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে দুই হাত একত্রিত করে হাতে ফুঁক দিয়ে সমস্ত শরীরে হাত বুলাতেন। মাথা ও মুখ থেকে শুরু করে তার দেহের সম্মুখ ভাগের ওপর হাত বুলাতেন এবং তিনবার করে এরূপ করতেন। Kazi Ishrat Jahan Drishti, Channel Europe, news desk.